নমস্কার, Money Making Mileage যাত্রা আজকে আবার আমরা শুরু করছি 10ই জুলাই নিফটির অ্যানালাইসিস দিয়ে। নিফটি আজকে আর এবং গতকালই যে ক্যান্ডেল দুটো ফর্ম করেছিল সেই দুটো ক্যান্ডেলই মোটামুটি হাই আর লো একদম সেম রেঞ্জেই আছে। আমরা নিফটি অ্যানালাইসিসের আগে প্রথমে অপশন চেনটা একটুখানি দেখে নিই। অপশন চেনে কল সাইডে ইন the money R out of the money দুটো জায়গাতেই প্রচুর পরিমাণে কল রাইটিং হয়ে রয়েছে। তার মানে নিফটি এখন প্রত্যেকটা স্টেপেই প্রচুর পরিমাণে রেজিস্ট্যান্স পেতে পারে ওপরের দিকে উঠতে গেলে মেনলি। আর পুট সাইডে আমরা দেখতে পাচ্ছি আউট অফ the মানিতে কিছু পুট রাইটিং অবশ্যই হয়ে রয়েছে, কিন্তু ইন the মানিতে put short covering বা পুট বাইং হয়ে রয়েছে। কালকে যে পুট রাইটিংটা ছিল সেগুলো শর্ট কভার হয়ে যাচ্ছে। তার মানে নিফটি এখন ফ্ল্যাট থেকে শুরু করে একটু নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে নিফটি কালকে ট্রেড করতে পারে। যাই হোক, আমরা আবার নিফটি চার্টে ফেরত আসছি। আজকে নিফটিতে লাস্ট এক ঘন্টায় যে ফলটা দেখা গিয়েছিল সেটা মেনলি IT R oil and gas sector, এই দুটো সেক্টরে প্রফিট বুকিং এর জন্য এই ফলটা আমরা দেখতে পাই। এই জোনটাকে যদি নিফটি আপার সাইডে ব্রেক করে আর সেই জায়গায় যদি সাপোর্ট নেয়, মানে 25,550 এই লেভেলটাকে যদি নিফটি উপর দিক দিয়ে ব্রেক করে আর এই লেভেলে যদি নিফটি সাপোর্ট নেয়, সেক্ষেত্রে আমরা বাই সাইডে যেতে পারি। আমাদের টার্গেট হতে পারে 25,600। আবার এই জোনটাকে যদি নিফটি নেগেটিভলি ব্রেক করে, 25,420 এই লেভেলটাকে যদি নিফটি নেগেটিভলি ব্রেক করে, সেই ক্ষেত্রে আমরা আমাদের টার্গেট পেতে পারি ইমিডিয়েট টার্গেট হিসাবে 25,350। আপাতত যতক্ষণ এই রেঞ্জটার মধ্যে নিফটি ট্রেড করছে, নিফটি ওপরের দিকে গিয়ে যদি রেজিস্ট্যান্স ফেস করে সেক্ষেত্রে আমরা সেল অন রাইজ করব। আবার নিফটি যদি তলার দিকে এসে সাপোর্ট নেয় সেক্ষেত্রে আমরা বাই অ্যান্ড ডিপেও এই জায়গায় যেতে পারি। এটাই আপাতত নিফটির আমাদের স্ট্র্যাটেজি। দেখা যাক কালকে কি হয়। আমরা যে যে স্টকগুলো পিক করেছিলাম এখন সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আমার প্রথম পিক ছিল উইপ্রো। আজকে প্রথম থেকেই IT সেক্টরটা খুব উইক পারফর্ম করেছে, ফলে আমাদের উইপ্রোতে স্টপ লস হিট হয়ে গেছে। আমার দ্বিতীয় পিক ছিল গ্রিন প্যানেল। গ্রিন প্যানেলে আমাদের স্টপ লস এখনো হিট হয়নি, আমরা স্টকটাকে এখনো হোল্ড করে রয়েছি। আমার থার্ড পিক ছিল বিজয় ডায়াগনস্টিক্স। গতকাল অলমোস্ট স্টপ লস হিট হয়ে গিয়েছিল, কিন্তু আজকে তার টার্গেট অ্যাচিভ হয়ে যায়। বিজয় ডায়াগনস্টিক্স থেকে আমাদের একটা ভালো প্রফিট হয়েছে। আমার গতকালে যে দুটো পিক আমরা করেছিলাম সেটার মধ্যে ছিল এক, প্রথমটা ছিল ডিএলএফ। ডিএলএফ এর চার্টটা এখন একটু বেশ উইকই লাগছে। আমরা ডিএলএফ যদি স্টপ লস হিট করেনি, আমরা অন কস্টে পেলে ডিএলএফ থেকে কালকে রিলিজ নিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এইচডিএফসি লাইফের ক্ষেত্রেও তাই, যখন না পর্যন্ত নিফটি একটা পার্টিকুলার ট্রেন্ড লাইনে ট্রেড করছে তার আগে আমরা চেষ্টা করব আমাদের স্টকগুলো থেকে রিলিজ নিয়ে আমাদের টাকাটাকে হাতে রাখতে, যাতে আমরা পরবর্তীকালে অপরচুনিটি আসলে সেই জায়গাগুলোকে গ্র্যাবস করতে পারি। আজকে আপাতত এইটুকুই। Thank you, good night.